নওগাঁ। নওগাঁ বাংলাদেশের নর্থ বেঙ্গলের ঐতিহ্যবাহী একটা জেলা। যেহেতু বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ, তাই নওগাঁ তথা বাংলাদেশের অধিকাংশ মানুষের প্রধান পেশা কৃষি। কৃষির উপর নির্ভর করেই তাদের সংসার চলে। তাদের সন্তানদের ভবিষ্যৎ এই সোনার ফসলের উপরই নির্ভরশীল। মাথার ঘাম পায়ে ফেলে তারা সমাজের মুখে গ্রাস তুলে দেয়। বর্তমানে কৃষকদের অবস্থা সবথেকে করুণ। তারা তাদের ফসলের ন্যায্য অধিকার তো পাচ্ছেনই না, বরং তারা আরও লোকসান গুনছেন দিনের পর দিন। আর কৃষকরা যদি এভাবে বঞ্চিত হতে থাকেন, এতে করে কৃষকরা তাদের কৃষিকাজ থেকে সরে আসতে বাধ্য হবেন। আমাদের দেশ বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য কৃষককে তার ন্যায্য মূল্য দিতে হবে, যাতে করে কৃষকরা ক্ষতির সম্মুখীন না হন। কৃষকের কৃষিপণ্য আরও সহজলভ্য করতে হবে। সিন্ডিকেট ধ্বংস করে তাদের সোনার ফসলের মূল্য দিতে হবে। মনে রাখতে হবে, কৃষক আমার দেশের সবথেকে বড় সম্পদ। কৃষক বাঁচলেই বাঁচবে আমার এই সোনার বাংলাদেশ।